সুমন ভাই আজকে নাকি কি গোপন জিনিস দেখাবেন ভাই?
আসলে ভাই গোপন জিনিস কি, অনেকে তো ঘরে কিছু রাখতে চায় না। আজ একটা সিন্ধুক দেখাবো ভাইয়া।
এই কোথায় কি সিন্ধুক করছেন? ওই হায় হায় হায়, সামনে ক্যাবিনেট, ক্যাবিনেটের পিছনে কিন্তু
এই যে ভিতরে আমরা একটা সিন্ধুক করছি, এটা গুলো আপনার চাবি দিয়ে খুলবে। এটা ভিতরে আপনি চাইলে এখানে লাগিয়ে থাকবে, কেউ বুঝবে না, খুঁজেই পাবে না।
ভাই চোর আসলে তো খুঁজেই পাবে না কোথায়।
এই দেখেন, এটাও সেম সিস্টেমে করা ভাই, এই যে লক সিস্টেম করা, যে কোনো এরিয়াতে ক্যাবিনেটের ভিতরে করতে পারবে।
এটা সেম সিস্টেমে করা। এটা কি যে কোনো এরিয়াতে করা যায়, তাই না?
এই যে আবার এটাতে আবার পাল্লা আছে ভাই, দেখেন,
দেখেন এমন সিস্টেমে করা, এটা বোঝাই যাবে না যে এটা সামনে ভিতরে কিন্তু ক্যাবিনেট করা আছে।
যে দেখেন এখানে যখন আপনার সেলফ টাইপ আবার লাগাই দিবেন তখন করলাম অটোমেটিক বুঝতেই পারবে না।
হুম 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 ভাই গোপন জিনিসটা ফাঁস করে দিলেন, চোরে তো জানা যাবে ঘটনা।
এই যে ভাই দেখেন, দেখেন না, এটা মনে হবে কি পুরাটা একটা জিনিস, ঠিক আছে,
পুরোটা একটা ক্যাবিনেট এরকম মনে হবে। এই ধরনের গোপন কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা করতে পারবেন, যারা আসলে করতে চান ক্যাবিনেটের হোক, টিভি ক্যাবিনেট, যে কোনো এরিয়াতে কিন্তু এই কাজগুলো করতে পারবেন।
করতে পারবেন যারা করতে চান। জি,
আচ্ছা দেখেন বেডরুমটা এক ঝলক দেখিয়ে দিচ্ছি আমরা, কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এগুলো কত টাকা কি স্কোয়ার ফিট যদি একটু বলতেন?
এগুলো আমরা ক্যাবিনেটগুলো আমরা করে থাকি হচ্ছে আঠারো ষোলোশো থেকে আঠারোশো টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি। এখানে আমরা ডয়ার করে দিছি, দেখেন
আচ্ছা খুবই সুন্দর।
সম্পূর্ণ হাইড্রোলিক।
আচ্ছা স্ক্রিনে নাম্বার দিয়েছে, যারা এই ধরনের কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।